আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সেবা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুল করিম খান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা অত্যন্ত আনন্দিত যে গত 3 দিন আগে আমরা একটি ভিডিও দিয়েছিলাম পিটিজেড বাল্ব ক্যামেরা নিয়ে, চ্যাম্পিয়ন ব্র্যান্ডের পিটিজেড বাল্ব আইপি ক্যামেরা নিয়ে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটি কপি আমরা অর্ডার পেয়েছি এবং আমাদের ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে অর্ডার এসেছে। আমরা অলরেডি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি সম্পূর্ণ করেছি এবং অনেকে আমাদেরকে রিভিউ পাঠিয়েছেন এবং সকলে আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন অরিজিনাল একটি ক্যামেরা দেওয়ার জন্য এবং যার রেজুলেশন এবং সবকিছু অত্যন্ত ভালো। তা আমরা সব সময় আসলে চেষ্টা করছি আপনাদেরকে ভালো একটি প্রোডাক্ট দেওয়ার জন্য এবং যেন যেই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা স্বচ্ছ ভিডিও দেখতে পারেন, রেকর্ড দেখতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং আপনাদের গোডাউন, ফার্মেসি, দোকান যেন সুরক্ষিত থাকে। আসলে বর্তমানে আমরা অনেকেই চাই যে ঝামেলাবিহীন একটি ক্যামেরা সেটিং করতে, যেটির মধ্যে ডিভিআর এনভিআর থাকবে না, কোনো প্রকার কেবল থাকবে না এবং কোনো প্রকার পাওয়ার কানেকশন থাকবে না। শুধুমাত্র আপনার বাসায় যে লাইট হোল্ডার আছে সেই হোল্ডারের মধ্যে ফিটিং করেই আপনি ভিডিও দেখতে পারবেন এবং ইমার্জেন্সি মুহূর্তে আপনি অ্যালার্ম পাবেন। এই বিভিন্ন ফিচার সমৃদ্ধ আসলে একটি ক্যামেরা, যেটা একমাত্র পিটিজেড বাল্ব আইপি ক্যামেরার মধ্যেই সম্ভব। বাজারে বর্তমানে বিভিন্ন ধরনের পিটিজেড বাল্ব ক্যামেরা রয়েছে, যেগুলো দেখতেই আপনার এই ক্যামেরার মতোই, কিন্তু সেটা হচ্ছে কপি প্রোডাক্ট। এবং অনেকগুলো আছে যেগুলো আপনার রেজুলেশন হচ্ছে 720 কোয়ালিটি এবং 1 মেগাপিক্সেল আপনার কোয়ালিটি আপনার ভিডিও রয়েছে। আর আমাদের এই যে ক্যামেরাটি, এই ক্যামেরাটির মধ্যে আপনারা সম্পূর্ণ 1080 পিক্সেল আপনার ভিডিও দেখতে পারবেন এবং আপনারা দিনের বেলা যখন ভালো লাইটিং থাকবে তখন 1920 × 1080 পুরো এইচডি কোয়ালিটি ভিডিও দেখতে পারবেন এবং আপনার কি বলে কথা বলতে পারবেন, স্পষ্ট কথা শুনতে পারবেন এবং ইমার্জেন্সি মুহূর্তে আপনারা অ্যালার্মিং সিস্টেম আপনার সেট করে অ্যালার্ম শুনতে পাবেন এবং 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইনস্টলেশন করে আপনি প্রায় 1 মাস পর্যন্ত রেকর্ড সংরক্ষণ করতে পারবেন এবং পরবর্তীতে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় এই রেকর্ডগুলো আপনারা দেখতে পারবেন। তো বাজারে আপনারা এখন নকল আসল ক্যামেরা আসলে চিনবেন কিভাবে, সেটা চেনাও তো আপনার দুরূহ ব্যাপার, যেহেতু সব একই রকম। এই জন্য আপনাদেরকে বিশ্বস্ত একটি অনলাইন আপনার সার্ভিস থেকে প্রোডাক্টটি নিতে হবে, যেখান থেকে আপনারা অথেন্টিক প্রোডাক্ট পাবেন, 100% পিওর প্রোডাক্টটি পাবেন। তো সেই প্রোডাক্টটি পাবেন কোথায়? সেই প্রোডাক্টটি অবশ্যই পাবেন আপনার সেবা ইঞ্জিনিয়ারিংয়ে। তো আমরা আজকে নতুন অনেকগুলো কালেকশন আমরা নিয়ে এসেছি, যেহেতু আমাদের পুরাতন আপনার প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে। অরিজিনাল প্রোডাক্টের মধ্যে আমি আগেও বলেছি আপনি চ্যাম্পিয়ন ব্র্যান্ড পাবেন এবং একদম কিউআর কোডটি স্পষ্ট দেখতে পারবেন, কোনো প্রকার ঝাপসা থাকবে না এখানে এবং হলোগ্রাম সমৃদ্ধ স্টিকার রয়েছে। এবং এই ক্যামেরাটি আপনারা হাতে নিলেই দেখতে পারবেন যে মসৃণ এবং একদম সুন্দর আপনার কি বলে পলক থাকবে। এবং এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটির মধ্যে অনেকগুলো এলইডি লাইট রয়েছে, যে লাইটগুলো আপনাকে রাত্রের বেলাও এগুলো দিয়ে আপনি এই আপনার লাইট কন্ট্রোলে গিয়ে অন করে আপনি স্বচ্ছ ভিডিও দেখতে পারবেন। এবং এটিকে আপনার up and down, tilt down করতে পারবেন, 360 ডিগ্রি মুভিং করতে পারবেন, যে কোনো দিকে ঘোরাতে পারবেন। আপনার বাসায় যদি শুধুমাত্র ওয়াইফাই থাকে তাহলে আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, আপনার বাসার কি হচ্ছে না হচ্ছে, আপনার বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, তারপরে যাই দেখা যাচ্ছে আপনার বাসায় হেল্পিং হ্যান্ড কাজ করছে, আপনারা অফিসে কাজ করছেন, বাসায় কি হচ্ছে, বাসায় আপনার বাবুটি ভালো আছে কিনা, সব কিছু যদি আপনি দেখতে চান এই একটি মাত্র ক্যামেরাতেই আপনার সবকিছু সম্ভব। এবং আপনার যদি দোকান থাকে, দোকানের ক্যাশ কাউন্টার যদি আপনি ভালোভাবে দেখতে চান, আপনার যদি ফার্মেসি থাকে সেটি যদি আপনি দেখতে চান, এবং আপনি যদি স্কুল দেখতে চান এবং কলেজ দেখতে চান বা মাদ্রাসা, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় খুব সহজে আপনার যদি লাইট হোল্ডার থাকে, এই লাইট হোল্ডারের ক্যামেরাটি লাগিয়ে দিবেন। আর যদি লাইট হোল্ডার নাও থাকে কোনো সমস্যা নেই, আমরা একটি লাইট হোল্ডার আপনাদেরকে ক্যামেরার সাথে দিয়ে দেব। সেই লাইট হোল্ডারটির মাধ্যমে আপনারা এটি ফিটিং করতে পারবেন। এবং এটি ফিটিং করার জন্য আপনার যে রয়্যাল ফ্ল্যাগ লাগবে, স্ক্রু লাগবে, সেটিও আপনারা পাচ্ছেন এবং একটি রিসেট করার জন্য একটি পিন পেয়ে যাচ্ছেন ক্যামেরার সাথে। এবং সেই সাথে সুন্দর এই বক্সটি আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার একদম সুন্দর স্টিকার করে দেওয়া আছে 1 ইয়ার ওয়ারেন্টি, অর্থাৎ এই ক্যামেরাটিতে আপনারা 1 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন। এই 1 ইয়ার্সের মধ্যে যদি ক্যামেরার কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, তাহলে আমাদেরকে অভিহিত করবেন, শুধুমাত্র বক্সটি সংরক্ষণ করবেন, তাহলে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ঠিক আছে? তো বরাবরের মতো আমি আবারও বলছি, যদি অরিজিনাল পিটিজেড বাল্ব আইপি ক্যামেরা আপনারা ফিটিং করতে চান আপনার প্রতিষ্ঠানের জন্য, বাসা বাড়ির জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, তাহলে আমাদের হটলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশ যে কোনো প্লেসে আপনারা এই পিটিজেড বাল্ব আইপি ক্যামেরাটি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। এবং সেই সাথে আপনার প্রতিষ্ঠান, কমার্শিয়াল স্পেস, রেসিডেন্সিয়াল স্পেস এবং দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় আপনারা যে কোনো ধরনের ক্যামেরা ফিটিং করতে চান, ডিভিআর সিস্টেম, এনভিআর সিস্টেম, আপনার পিটিজেড সিস্টেম এবং night vision system, full colour system, যে কোনো ধরনের ক্যামেরা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী যে কোনো প্লেসে যে কোনো জায়গায় ক্যামেরা ফিটিং করে থাকি এবং সিসিটিভি সংক্রান্ত যে কোনো পরামর্শ সেবা, এবং আপনার যদি সিসিটিভি লাগানো থাকে সেই ক্যামেরা যদি সার্ভিসিং করতে হয়, যে কোনো যদি সমস্যা হয়, আপনার নো ভিডিও আসছে, ঝিরঝির আসছে, অ্যাডাপ্টার নষ্ট, লাইন নষ্ট, ডিভিআর নষ্ট, হার্ড ডিস্ক নষ্ট, যে কোনো সমস্যা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে যে কোনো সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা সেবা ইঞ্জিনিয়ারিংকে ভালোবাসেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আব্দুল করিম খান। আসসালামু আলাইকুম।